অ্যান্ড প্রত্যেকটা লাইট কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং মেটাল একটা torch জ্বলবে এবং এদিকে কিন্তু অনেক সুন্দর একটা torch জ্বলবে। এটা কিন্তু জুম ইন জুম আউট করতে পারবেন। আর এটা কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডি। আমাদের প্রতিটা লাইটই একশো পার্সেন্ট মেটাল বডি হবে। দেখেন আলোটার ব্রাইটনেসটা কতটুকু, দেখেন কত ব্রাইট। দুই তিন চার এবং পাঁচ, পাঁচটা মুহূর্ত পাবেনই। সাথে কিন্তু এদিকে যে কোপ ফিচারটা আছে, হ্যাঁ এই কোপ ফিচারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন দুইটা তিনটা চার, চারটা কিন্তু মুড ব্রাইট এবং তিন হাজার লুমেন্স। এই যে যে সার্কেলটা আছে, সার্কেলটা কিন্তু পুরো তিন হাজার লুমেন্সের একটা সার্কেল হয়ে হ্যান্ডির মধ্যে। আমার বাবাকে একটা গিফট করবো ভাই, একটা ভালো একটা ব্রাইটনেস ওয়ালা লাইট দরকার। এই দেখেন C B G six seven one, হ্যাঁ এটা কিন্তু একটা কোয়ালিটিফুল একটা। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো বাজারের সবচেয়ে পপুলার পপুলার কিছু Torch Light. আজকের torch লাইটগুলো থাকছে হচ্ছে যাদের নাকি মাছের গিয়ার আছে, যারা মাছ ধরতে চায়, যারা ক্যাম্পিং করতে চায়, যারা পাহাড়ের জন্য নিতে চায়, পাহাড়ে চলাচল করে, বা যারা নাকি হাতি তাড়ানোর জন্য ভালো কিছু Torch Light চান তাদের জন্য। মোটামুটি যাদের Torch Light দরকার সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। আপনার আপনার জন্য কোনটা প্রয়োজনীয় ওটা কিন্তু আপনারা জেনে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D. আর হোম ডেলিভারিতে নিতে হলে অবশ্যই অবশ্যই ঢাকাতে হলে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডারটি কনফার্ম করে আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে, দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপর কিন্তু আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা দুইটা পার্ট হতে পারে, যেহেতু বিশ থেকে পঁচিশটা Torch Light নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, তো অনেক বড় একটা ভিডিও হতে পারে। আমরা এই ভিডিওটাকে দুই পার্টে দেওয়ার চেষ্টা করবো। এর জন্য আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনার বেস্ট কোয়ালিটির Torch লাইটটা এবং বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে যদি আজকে আমরা ফার্স্টে একটা Torch Light দেখাই, একদম আমাদের জাতীয় Torch Light, হ্যাঁ অনেক সুন্দর। যারা নাকি আপনার বাবা মা আছে সবসময় মসজিদে আসা যাওয়ার জন্য একটা ভালো Torch Light চাচ্ছেন, তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। এই লাইটটার মূল্য রাখছি মাত্র মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন। আর আমাদের প্রতিটা লাইট, আজকে যে লাইটগুলো দেখেন, আমাদের প্রতিটা লাইট একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং প্রত্যেকটা কিন্তু ব্যাটারি খুলে বলা যায়, মানে ব্যাটারি নষ্ট হলে এগুলো ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এই লাইটটা কিন্তু দারুণ একটা ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারির মধ্যে, অনেক সুন্দর মেটাল বডির মধ্যে, কোয়ালিটি ফুল। এটার দাম রাখছি আমরা মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যারা নাকি ক্যাম্পিং বা ছোট ছোট লাইটগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটা লাইট আমি যদি দেখাই দিই, দেখেন কি সুন্দর দারুণ একটা লাইট। আজকের ভিডিওতে এটা থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র ছয়শো আশি টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু টাইপ সি দিয়ে চলবে এবং এটার আলো যদি দেখেন আপনারা মানে তাজ্জব হয়ে যাবেন। দেখেন এত ছোট একটা লাইটে কত আলো, দারুণ কিন্তু আলো হবে। আর মুডগুলো কিন্তু আপনারা সহজে কিন্তু এটা দিয়ে বুঝতে পারবেন। দেখেন কত একটা সুন্দর একটা লাইট, টাইপ সি দিয়ে কিন্তু সহজে আপনারা এটা চালাতে পারবেন। আর প্রত্যেকটা লাইট কিন্তু একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং মেটাল বডির। আচ্ছা, এটার দাম রাখছি মাত্র কত, ছয়শো আশি টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর জনপ্রিয় মডেল যারা নাকি আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, এটার থেকে একটু ভালো কোয়ালিটি, তারা কিন্তু সহজেই আমাদের কাছ থেকে এই লাইটটা নিতে পারেন। এই লাইটটা কিন্তু অনেক দারুণ একটা মডেল এবং বর্তমান যোগোপযোগী একটা torch light. Zoom in zoom out তো করতেই পারবেন। আর আমাদের প্রতিটা লাইট আজকে জুম ইন জুম আউট করতে পারবেন এবং একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। এটাতে ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একদম কোয়ালিটি ফুলের মধ্যে যারা একটা লাইট চাচ্ছেন আর একটু ভালো কোয়ালিটি, এটার থেকে ভালো, তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই জুম এবং জুম আউট এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাও কিন্তু মেটাল বোর্ডের মধ্যে। তারপর যদি আমরা দেখাই জনপ্রিয় আরেকটা লাইট, এটা হচ্ছে একদম জনপ্রিয়, মানে এরকম লাইটের মধ্যে অনেকে অরিজিনাল লাইট চেয়ে থাকে, আমরা কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটি ফুল অনেকে লিখে থাকে বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার এমএচ। আসলে এতটুকু একটা বডির মধ্যে, যে এতটুকু একটা বডির মধ্যে কখনোই সম্ভব না বিশ হাজার বা পনেরো হাজার এমএচ ব্যাটারি দেওয়ার মতো। আলোটা কিন্তু অনেক ব্রাইট হবে, হ্যাঁ, আর এটাও কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর অবশ্যই এরকম পিতলের যে ইয়াটা আছে আর ভিতরে যে পিতলের আছে অরিজিনালটা, এরকম আপনারা দেখে শুনে তারপর নেবেন। আর প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু এগুলার সাথে ফিতা এবং কি পেয়ে যাবেন, একটা কেবল কিন্তু পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে অরিজিনাল অথেন্টিক এই লাইটটা নিতে পারেন। আপনারা যদি চান যে ভাই পনেরো হাজার এমএচটা চাই, ভাই বিশ হাজার এমএচ কপিগুলো চাই, ওইগুলো কিন্তু পেয়ে যাবেন বারো তেরোশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ওইগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখায় সবচাইতে ভাইরাল একটা লাইট, ভাই এই ভাইরাল একটা লাইট মানে বর্তমানে সবচাইতে ভাইরাল এই একটা Torch Light, এতে কিন্তু ইউজ করা হচ্ছে অথেন্টিক বারো হাজার এমএচের একটা ব্যাটারি, ফিক্সড ব্যাটারি পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একটা torch জ্বলবে এবং এদিকে কিন্তু অনেক সুন্দর একটা torch জ্বলবে। এটা কিন্তু জুম ইন জুম আউট করতে পারেন। আর এটা কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডি, আমাদের প্রতিটা লাইটই একশো পার্সেন্ট মেটাল বডি হবে। দেখেন আলোটার ব্রাইটনেসটা কতটুকু, দেখেন কত ব্রাইট ভাই, দেখছেন। এবং আমি তো যদি অ্যাক্টিভ দিই এখন দেখেন দুইটা মোড, তিনটা মোড, এবং এই দিকে যে মোডটা আছে দেখেন এখন দেখেন কত সুন্দর একটা টেবিল ল্যাম্পও কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এবং ডিসপ্লেতে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে, দেখছেন ডিসপ্লেতে শো করছে কত পার্সেন্ট চার্জ আছে। এবং আপনারা কিন্তু এইটার মধ্যে দেখতে পারবেন যে এই যে সহজে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, এটা দিয়ে সহজে মোবাইল চার্জ করতে পারবেন। আবার টাইপ সি দিয়ে কিন্তু এই লাইটটিও চার্জ করতে পারবেন। তো এই লাইটটির দাম রাখছি মাত্র মাত্র কত, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, দারুণ একটা লাইট কিন্তু, আর প্রতিটাই আবার বলে দিচ্ছি প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ। এরপর জনপ্রিয় একটা লাইট, দারুণ এক সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই লাইটটা এটা হচ্ছে একদম কোবা ব্র্যান্ডের মধ্যে টিজি দুই হাজার লুমেন্সের U S B charging L E D flash light, দারুণ একটা মডেল। এটা কিন্তু আমরা দেখেন ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, দেখতে যেরকম কোয়ালিটি ফুল, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এবং এটাও কিন্তু সহজে আপনারা পাওয়ার ব্যাংক সিস্টেমটাও আছে। আর এই লাইটের আলোটা কিন্তু এরকম ব্রাইট হবে, দেখেন একদম স্মুথ এবং ব্রাইট এবং ছোট গোল আলোটা হবে। তো এটার মধ্যে কিন্তু তিনটা মোড পেয়ে যাবেন। আচ্ছা, আর এটার দাম নির্ধারণ করেছি মাত্র মাত্র কত, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা পেয়ে যাবেন। তো যারা যেটা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তারপর সবচাইতে জনপ্রিয় লাইট, স্মার্ট লোকদের স্মার্ট পছন্দ এটা, হ্যাঁ এ দেখেন অনেক দারুণ একটা লাইট, বাস্তবে দেখতে কিন্তু আরো সুন্দর। দেখেন এক্স ভেলোস ব্র্যান্ডের আমাদের এই লাইটটা ভাই সবচাইতে জনপ্রিয়, কারণ এই লাইটটা হচ্ছে একদম ব্র্যান্ডের, যারা নাকি ক্যাম্পিং করে, বিশেষ করে সেনাবাহিনী বিজিবি যারা আছে তারা সবচেয়ে বেশি নিয়ে থাকে, কারণ এটাতে কিন্তু খুব ফিচার রয়েছে। এদিকে তো আলো জ্বলবেই, এদিকে দেখেন এক দুই তিন চার এবং পাঁচ, পাঁচটা মুহূর্ত পাবেনই। সাথে কিন্তু এদিকে যে কোপ ফিচারটা আছে, হ্যাঁ এই কোপ ফিচারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন দুইটা তিনটা চার, চারটা কিন্তু মুড এখানে আছে। তো নয়টা মুড সহকারে কিন্তু এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এখানে কিন্তু এটা দিয়েও কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জ করতে পারেন। ইমার্জেন্সি সময়ে একদম বেস্ট একটা লাইট কিন্তু হতে পারে এটা, একদম স্মার্ট এবং ইমার্জেন্সিতে দারুণ একটা লাইট। এটার দাম রাখছি আমরা মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই লাইটটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা কিন্তু আজকে অনেকগুলো ব্র্যান্ডের কিছু কিছু সিলেক্টিভ, মানে আমরা সিলেক্ট করে করে ভালো কোয়ালিটি দেখে দেখে তারপর আনার চেষ্টা করছি। তারপর দেখেন সানফোর্ডের মধ্যে একটা মডেল, জনপ্রিয় একটা মডেল এস এফ সাতচল্লিশ চারশো চুয়াত্তর জেড। হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা লাইট, একদম কোয়ালিটি ফুলের মধ্যে। আমি যদি দেখাই দিই, একদম দেখেন কত সুন্দর, একদম এখানে সানফোর্ড ব্র্যান্ডিং করা আছে এবং এস যে লেখাটা এখানের মধ্যে কিন্তু অনেক সুন্দর লাইট জ্বলবে, আর জুম ইন জুম আউট করতে পারবে। আর এটার আলোটা কিন্তু অনেক ব্রাইট, আমি দেখাই আলোগুলো বারবার দেখানোর কিছু নাই, কারণ প্রতিটার কিন্তু আলোগুলো অনেক ব্রাইট হয়ে থাকবে। দেখেন কত সুন্দর এবং দারুণ। এটার মধ্যে কিন্তু অ্যাক্টিভ বন্ধ হয়ে যাবে এবং ইয়া যদি দেখেন দুই তিন এবং তিনটা কিন্তু আপনারা মুডগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একশো পার্সেন্ট দেখেন এখানে কিন্তু লেখা আছে Japan technology, Sanford Japan technology কিন্তু এখানে লেখা আছে এবং টাইপ সি দিয়ে কিন্তু সহজে এটাও চার্জ করতে পারবেন। আর এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি একশো পার্সেন্ট প্রতিটা লাইট কি মেটাল বডির মধ্যে। আচ্ছা, তারপর সান স্টারের মধ্যে দেখেন কিং অফ the light, আজকে মোটামুটি সিলেক্টিভ কিছু ইয়া নিয়ে আসছি। ধরুন king of the light S S একশো তিন মডেলের যে একটা লাইট আছে, এটা কিন্তু দারুণ একটা লাইট। এ দেখেন কত দশ হাজার এমএচ এর মধ্যে সান স্টার একশো তিন। হ্যাঁ, এখানে কিন্তু এই দেখেন লেজার যে ইয়াটা আছে, লেজার এলইডি ফ্ল্যাশ লাইট, একদম লালটা ভিতরে ইয়া দেওয়া আছে। এটা দেখে নিলেন ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, ঠিক আছে। এ দেখেন এটাও কিন্তু ব্রাইট আলো, এ দেখেন অনেক সুন্দর ব্রাইট এবং গোল হবে আলোটা, ঠিক আছে। তো আমি প্রতিটা প্রাইসগুলো বলে দিচ্ছি, হ্যাঁ আপনারা দেখে নেন। আর আমরা প্রতিটা এই চ্যানেলে কিন্তু আমরা প্রতিটা মোটামুটি রিভিউগুলো নিয়ে আসি। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র কত পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একশো তিন সানস্টারের কিং অফ the light এই লাইটটা কিন্তু পেয়ে যাবেন। তারপর সবচাইতে জনপ্রিয় ভাবে এই লাইটটা ভাই এ পর্যন্ত কোনো রিপোর্ট নাই। যারা নাকি একটা মানে হ্যান্ডির মধ্যে একটা ভালো লাইট চাচ্ছেন তাদের জন্য এই রিপোর্টটা হতে পারে একদম বেস্ট অ্যান্ড বেস্ট, কারণ একদম রিপোর্ট নাই ভাই। এটা বারো হাজার এমএচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ওয়াটার প্রুফ এবং আলোর যে গতি ভাই অনেক, ঠিক আছে, এবং আলোর যে ব্রাইটনেস আলহামদুলিল্লাহ। কারণ এইটার যে একটা বডি ভাই, অন্য কোনো ব্র্যান্ড হলে এটার দাম মূলত মিনিমাম হতো কত বাইশশো থেকে পঁচিশশো, আর এটা আমরা দিচ্ছি মাত্র কত সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটার আলো কিন্তু মানে দুর্দান্ত, মানে দেখাতে হলে কিন্তু মানে অনেকগুলা মানে সবগুলোই দেখান লাগবে এরকম একটা ব্যাপার। দেখেন কত ব্রাইট এবং তিন হাজার লুমেন্স, এই যে যে সার্কেলটা আছে সার্কেলটা কিন্তু পুরো তিন হাজার লুমেন্সের একটা সার্কেল হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু চিকন আলোর মধ্যে দেখেন দুই তিন এবং চার মুড তো দিবেই, এবং আপনি যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এমন ইমার্জেন্সি মুডটা পেয়ে যান। যারা নাকি হাতি তাড়ানোর জন্য একটা ভালো লাইট চাচ্ছেন হ্যান্ডির মধ্যে, তারা কিন্তু এই লাইটটা সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন, ওয়াটার প্রুফ একদম। আর এটার দাম কিন্তু একদম ধামাকা প্রাইস করে দিচ্ছি মাত্র কত সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর যদি আমি দেখাই কোবা ব্র্যান্ডের মধ্যে, ভাই অনেকে চায় যে ভাই কোবা ব্র্যান্ডের আরেকটু ভালো একটা কোয়ালিটি লাইট দেখান, ছোটোর মধ্যে হ্যান্ডির মধ্যে। আমার বাবাকে একটা গিফট করবো ভাই, একটা ভালো একটা ব্রাইটনেস ওয়ালা লাইট দরকার। এ দেখেন C B G six seven one, হ্যাঁ এটা কিন্তু একটা কোয়ালিটিফুল একটা Torch Light. আমি যদি সামনাসামনি আপনাদেরকে দেখিয়ে দিই, এই কোবাটা দাম হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। দেখেন সিবি এই যে জি সিক্স সেভেন ওয়ান, এই যে এটা যে মডেলটা ভাই, এটা আর এটা দেখতে প্রাইস সেম, কিন্তু একটু মানে ব্রাইটনেসের মধ্যে একটু কম আর বেশি আছে, ঠিক আছে। আমি যদি ইয়াটা দেখাই, দেখেন এরকম দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, চার্জটা ইয়াটা দেখতে পারবেন, ডিসপ্লে শো করবে, এদিকে কিন্তু দেখতে পারবেন এই যে রেডিয়ামগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলবে এবং গ্রিপটাও কিন্তু ভালো পাবেন, দেখতেও অনেক স্মার্ট।
ডিসপ্লে শো করবে।
আর দেখেন ব্রাইটনেসটা কত বড়, আর এটাও কিন্তু তিন হাজার লুমেন্সের একটা Torch Light, ঠিক আছে। আর আমরা অনেক লাইটের মধ্যে কিন্তু এই লাইটটা দিচ্ছি, তার জন্য কিন্তু আরো ভালো কিন্তু দেখা যায় যদি অন্ধকার হয়, ঠিক আছে। আমাদের এখানে অনেকগুলো লাইট, যেমন আমরা অলরেডি উপরে দেখেন দুইটা লাইট দিয়ে রাখছি, হ্যাঁ ভিডিওতে যাতে স্পষ্ট আপনারা দেখতে পারেন, ঠিক আছে। ভিডিও করার জন্য কিন্তু আমরা এই Torch লাইটগুলাই ইউজ করি। তো এটা লাইটটা কিন্তু দিতে পারছি মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে কোবার এই লাইটটা নিতে পারেন। আর আমাদের প্রতিটা লাইট আলহামদুলিল্লাহ আমরা অথেন্টিক এবং কোয়ালিটি ফুল লাইটগুলো রাখার চেষ্টা করি। অরিজিনাল লাইট নিতে হলে ইনশাল্লাহ Sunnah Tech-এ আসলে ইনশাল্লাহ ঠকবেন না। এবং ভাই ইলেকট্রিক পণ্যের মধ্যে ভাই একটু প্রবলেম দিতে পারে, ইনশাল্লাহ আমরা এর জন্য কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট একটা সিস্টেম রাখছি। সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হবে এটা আমাদের কাছে একদম নতুন একটা রিপ্লেস করে নিতে পারেন, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সম্পর্ক যদি ভালো থাকে ভাই, আমার কাছে অলরেডি কিছু চেন কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। কারণ তারা একটা নেওয়ার পর দেখতে পাচ্ছে যে ভাই ভালো কোয়ালিটি, আরেকটা নিচ্ছে, আরেকটা নিচ্ছে, আরেকটা নিচ্ছে, একজনের দেখা দেখি আরেকজনে, হ্যাঁ মানে মানুষদের রেফার করে।
মানুষদের রেফার।
তো আপনারা ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি যে ভাই আমাদের কাছ থেকে নিয়ে রেফার করতে পারবেন, ওই রকম কোয়ালিটিফুল Torch লাইটগুলো কিন্তু Sunnah Tech B D দিয়ে থাকে। আচ্ছা,
আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাই আছে, তাদের বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজনদের লাইট গিফট করতে চায়, আপনি কি?
তাদের জন্য সাজেশন, আচ্ছা তাদের জন্য সাজেশন থাকবে হচ্ছে ভাই যারা নাকি একটা ভালো কোয়ালিটি লাইট দিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, আমাকে একটু ইয়া দেন, এখান থেকে যেটা পছন্দ হইলো তো হইলোই।
জি, তাদের জন্য একটা।
এরপরে যদি বলেন যে ভাই আমি এই কাজে ব্যবহার করতেছি বা এই কাজে ব্যবহার করতে মানে চাইতেছি, আমাকে ফোন দেন, ফোন দিলে কিন্তু আমি ইনশাল্লাহ একটা ভালো একটা লাইট আমি আপনাদেরকে সাজেশন দিতে পারবো। তো এই সুবিধা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপর মোটামুটি কিন্তু অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে অলরেডি, হয়তো বা দশ মিনিটের বেশি হয়ে গেছে, অনেকে দেখতে চাইবে না, হ্যাঁ এর জন্য এই ভিডিওটা আজকের এতটুকুর মধ্যে একটা পার্ট শেষ করে দিলাম, পরবর্তীতে আরেকটা পার্ট ইনশাল্লাহ আপনাদের নিয়ে আসবো এবং ওইগুলো কিন্তু ইনশাল্লাহ ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে থাকবে। তো ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D. বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকাতে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে মাত্র কত একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমরা প্রতিটা অর্ডার কনফার্ম করতে পারেন। আচ্ছা, আর যারা নাকি বুঝতেছেন না তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করেন ভাই, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর পরের ভিডিওটা দ্বিতীয় পার্ট আমরা দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।